নমস্কার বন্ধুরা, Guddir Chotto Rannaghor আপনাদের স্বাগত জানাই। আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এই দেখুন, এক কাপ চিড়ে আর একটা ডিম দিয়ে সুন্দর একটা nasta বানিয়ে দেখাবো। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে বানাই। তো এর মধ্যে আমি কি কি উপকরণ দিচ্ছি দেখে নিন। দিয়ে দেবো সামান্য একটু নুন। এখানে এক কাপ চিড়ে আছে আর একটা ডিম আছে। তার সঙ্গে দিয়ে দেবো দু চামচ চিনি, দু চামচ গুঁড়ো দুধ। এখন এগুলো আমি ভালো করে মাখিয়ে নেব। দেখুন ভালোভাবে মিলিয়ে নিয়েছি। এখন এখন অল্প অল্প জল দিয়ে আর একটু মাখিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে মাখিয়েছি। এখন দিয়ে দেবো দুই চামচ ময়দা। ময়দা দিয়ে একটা ডোর মতন বানিয়ে নেব। এই দেখুন একটা ডোর মতন বানিয়ে নিয়েছি। এখন ময়দা ছড়িয়ে এটা রুটির মতো বেলে নেব। এই দেখুন আমি এইভাবে কেটে শেপ দিয়েছি। আপনারা রুটির মতন বেলে আপনাদের পছন্দ মতন শেপ দিয়ে নেবেন। এখন আমি কড়াইতে দিয়ে দেবো তেল। তেল হালকা গরম হয়ে গেছে, আমি এক এক করে এখন ভেজে নেব। কাটাটা আমি দেখাইনি, এখানে অনেক জায়গা কম তার জন্যে। এই দেখুন উল্টে পাল্টে আমি এরকম কালার করে ভেজে নিয়েছি। এখন তুলে নেব। বাদ বাকিগুলো এই একই রকমভাবে আমি ভেজে নেব। এগুলো একই রকমভাবে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। এই দেখুন কত সহজে চিড়া দিয়ে চিড়ার মিষ্টি হয়ে গেল। মিষ্টিও বলতে পারেন, নাস্তাও বলতে পারেন। তো আপনারাও এইভাবে বাড়িতে ট্রাই করে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে, চায়ের সঙ্গেও খেতে পারবেন। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে। আজকের জন্য বাই বাই।